কই রে মাহিরা, এইদিকে আয়, একটা খুশির খবর আছে।
কি ব্যাপার বাবা, কি হইছে? কিসের খুশির খবর?
শোন, আমি একটা অফিসে চাকরি পাইছি, আমার আর দুঃখ কষ্ট থাকবো না।
তুমি আবার এই বয়সে কোন অফিসে কিসের চাকরি পাইছো?
ওই বাজারের পাশে একটা অফিস আছে না, ওই অফিসে আমি কাগজপত্র জমা দিয়ে রাখছিলাম, তাদের নাকি একটা পিয়ন লাগবে, আজকে আমরা যাইতে কইছি।
তুমি কি এই বয়সে পিয়নের চাকরি করতে পারবা? আচ্ছা ঠিক আছে, দেখো যদি করতে পারো।
না রে মা, তুই চিন্তা করিস না, আমি পিয়ন পোস্টেও চাকরি করতে পারবো। তুই একটু বাড়িতে দেখে শুনে সাবধানে থাকিস।
আচ্ছা বাবা, তাহলে তুমি বসো, আমি নাস্তা রেডি করে দিই, তুমি খেয়ে তারপরে অফিসে যাবা।
না রে মা, নাস্তা খাবার সময় নাই, আজকে প্রথম অফিস তো, একটু তাড়াতাড়ি যাই।
কাউসার সাহেব, কাউসার সাহেব।
জি স্যার, আপনি কি আমাকে ডেকেছেন?
আপনারা অফিসে থেকে কি করেন? আমার চেয়ার টেবিল এত ময়লা কেন?
সরি স্যার, কিছু মনে করবেন না। আজকে এক পিয়ন চাচাকে নিয়োগ দেওয়া হয়েছে, উনি হয়তো বুঝতে পারেননি, যদিও তাকে আমি সব বুঝিয়ে দিয়েছি, তারপরে ওনাকে ডেকে ভালো করে বুঝিয়ে দিচ্ছি। পিয়ন চাচা, পিয়ন চাচা, দ্রুত স্যারের রুমে একটু আসেন।
জি স্যার, আমাকে কি ডেকেছেন?
ডেকেছি মানে, আজকেই অফিসে জয়েন করে আজকেই কাজ ফাঁকি দেওয়া শুরু করেছেন। কাজ করতে পারবেন না, শুধু শুধু চাকরি করতে আসেন কেন? আপনার মতো লোকদের নিয়োগ দেওয়ার কারণে অফিসে আমাদের কথা শুনতে হয়। কেন যে আসেন আপনারা চাকরি করতে?
আহ কাউসার সাহেব, আপনি উনাকে এখানে বকাবকি করছেন কেন? আপনি কি আপনার কাজ করেন আর ওনাকে ওনার দায়িত্ব বুঝিয়ে দেন। স্যার আপনি এখানে?
কি ব্যাপার স্যার, আপনি এই পিয়ন চাচাকে স্যার কেন বলছেন? উনি তো আমাদের অফিসের পিয়ন, ওনাকে তো আজকে আমাদের অফিসে নিয়োগ দেওয়া হয়েছে।
কাউসার সাহেব আপনি চুপ করুন, আপনি তার সম্পর্কে না জানিয়ে আর একটা কথা বলবেন না। আচ্ছা স্যার, আমি বুঝলাম না, আপনি এতদিন পরে এখানে পিয়নের চাকরিতে, বিষয়টা বুঝলাম না, আমাকে একটু খুলে বলবেন প্লিজ?
তুমি এখানে?
হ্যাঁ স্যার, আমি এই কোম্পানির পরিচালক, কিন্তু আপনার এই অবস্থা আমি ঠিক বুঝলাম না।
আসলে সময় কার কখন কিভাবে যায় সেটা একমাত্র আল্লাহই ভালো জানে।
স্যার, আপনি কি ওনাকে চিনেন?
হ্যাঁ, আমি শুধু ওনাকে চিনিই না, আমি একটা সময় ওনার অধীনস্থ একজন কর্মচারী ছিলাম। উনি আমার ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন, কিন্তু ওনার আজকে এই অবস্থা আমি আসলে বুঝতেছি না।
আচ্ছা চাচা, আপনি নাকি স্যারের ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন, তাহলে আপনার এই অবস্থা হলো কিভাবে?
জি বস, আজকের মধ্যেই কাজটা হয়ে যাবে। রকি সাহেব।
জি স্যার।
আপনাকে যে কাজটা করতে দিয়েছিলাম সেটা করেছেন?
স্যার ওটা তো আজকে দিতে পারবো না, কালকে দিব স্যার।
সারাদিন অফিসে বসে কি করেন? একটা কাজ দিলে ঠিক মতো করতে পারেন না। আপনার জন্য বসের কাছে আমার কথা শুনতে হয়। ঠিক মতো কাজ করতে না পারলে বাসায় চলে যান, আপনার মতো লোক অফিসের দরকার নেই। চত্বর। তুমি চলে যাবার পর আমি খুব গুরুতর অসুস্থ হয়ে পড়ি। তখন কোম্পানি আমাকে চাকরি থেকে বাদ দিয়ে দেয়। তারপর ভিটে মাটি বিক্রি করে চিকিৎসা করে সুস্থ হই। কিন্তু সুস্থ হলেও দুঃখের বিষয়, বয়স বেশি হবার কারণে কেউ আর আমাকে চাকরি দেয় নাই। তারপর চাকরি খুঁজতে খুঁজতে একদিন দেখলাম তোমাদের অফিসে লোক নিয়োগ করা হবে। আমিও আমার কাগজপত্র সব জমা দিয়ে গেলাম। গতকাল এখান থেকে ফোন দিয়ে আমাকে জানানো হয় এখানে পিয়ন পদে একজন লোক লাগবে। তাই আমি আর দেরি না করে সেই পদটাতে আজকে এসেই জয়েন করেছি। আসলে আমরা ভুলে যাই আমাদের এই সময়, ক্ষমতা সবই ক্ষণস্থায়ী, দীর্ঘস্থায়ী নয়। আর এই ক্ষমতায় থাকা অবস্থায় আমরা ভুলে যাই আমাদের অধীনস্থ কর্মচারীরাও আমাদের মতোই মানুষ। আল্লাহ চাইলে তারাও একদিন সময়ের পরিবর্তনে ভালো অবস্থানে যাইতে পারে। তো যাই হোক, সেদিনের ব্যবহারের জন্য আমি তোমার কাছে ক্ষমা প্রার্থী।
না স্যার, আপনি আমার থেকে বয়স এবং অভিজ্ঞতায় অনেক বড়, তাই আমার কাছে ক্ষমা চেয়ে আমাকে লজ্জিত করবেন না। আপনি যখন আমাকে চাকরি থেকে বাদ দিয়ে দিলেন তখন অবশ্য আপনার প্রতি আমার একটা অভিযোগ ছিল, কিন্তু পরে সেটা আর ছিল না। কারণ ওই দিন যদি আপনি আমাকে চাকরি থেকে বাদ না দিতেন তাহলে হয়তো আমি আমার জীবনে সর্বোচ্চ চেষ্টাটা করা হতো না এবং আজকের এই সফলতা আর হয়তো পেতাম না। যাই হোক, আপনি একজন অনেক সিনিয়র অভিজ্ঞ মানুষ। আমি আপনাকে আমার অফিসে পিয়ন হিসাবে চাকরি দিতে চাই না, একজন অফিসার হিসাবে চাকরি দিতে চাই। কাউসার সাহেব, আপনি ওনাকে ওনার সকল দায়িত্ব বুঝিয়ে দেন।
জি স্যার।
তুমি প্রতিষ্ঠিত হবার পরেও আমার প্রতি যে সম্মান এবং আন্তরিকতা দেখালে, সেজন্য তোমার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা।
জি স্যার।